আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পেশোয়ারি বিফ রান্না করব, তো অনেক দিন ধরে ভাবতেছি রান্না করব। আর ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই যাই এই পেশোয়ারি বিফের ভিডিওটা সামনে চলে আসে। তো ছোটো ননদও বলতেছে পেশোয়ারি বিফ খাবে, তো ভাবলাম রান্না করেই ফেলি। তো একটা প্যান নিয়েছি, প্যানে করে আমি ঘি দিয়েছি। এই রান্নাটা আমি সম্পূর্ণ ঘি দিয়েই করেছি। তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি এক কেজি গরু মাংস নিয়েছি। তো মাংসগুলো একটু চর্বিযুক্ত মাংসগুলো নিতে হবে। তারপর হচ্ছে আমি মাংসগুলো দেওয়ার পর তিন চার মিনিট রান্না করেছি। একটু হালকা একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে তিন চার মিনিটের মতো। দেখেন একটু পানি ছেড়ে দিয়েছে। তারপরে এখানে দিয়ে দিব চারটা হচ্ছে পেঁয়াজ আমি একদম ছিলে নিয়েছি, আর হচ্ছে চারটা রসুন। এখানে দিয়ে দিব আদা কুচি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। আপনারা চাইলে কালো গোলমরিচও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এই রান্নাটা আসলে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার খুবই পছন্দ হয়েছে। আমার থেকে আমার হাজব্যান্ড মানে আলিফার বাবা, আমার ছোটো ননদও খুব পছন্দ করছে। তো এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আর আমি একটা শুকনো মরিচ দিয়েছি। আমার শাশুড়ি মা গ্রাম থেকে শুকনো মরিচ নিয়ে আসছিল, একদম গাছের এত পরিমাণ ঘ্রাণ ছিল শুকনো মরিচটা। তারপরে এখানে দিয়ে দিয়েছি টমেটো। তো আমি দুইটা টমেটো মাঝে ফালি করে তারপরে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। তো এখানে আমি একদম গরম ফুটন্ত পানি দিয়েছি। দেওয়ার পরে তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিব। জাস্ট একটু হালকা বলক বলক যখন চলে আসবে তখন হচ্ছে আমি এখানে আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়ে তারপর হচ্ছে এই রান্নাটা আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করব। তারপর আমি একদম এক ঘন্টা পরে ঢাকনাটা তুলে একবার দেখেছি যে কেমন কালারটা চলে আসছে। তো যারা এখনও এই রান্নাটা ট্রাই করেননি তাহলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, বাট একটু সাদা টাইপ অনেকে পছন্দ করে না, অনেকে অনেক মশলাযুক্ত হচ্ছে মাংসটা পছন্দ করে, বাট এটা রুটি দিয়ে খেতে অসম্ভব মজা। তো আমি একটু পরে আবার ঢাকটা তুলে দেখতেছিলাম যে কেমন হয়েছে। দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর আমি একদম আমার তিন ঘন্টা লাগছে রান্নাটা রান্না করতে। তো ফাইনালি আমার কিন্তু পেশোয়ারি বিফটা রান্না করা হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর সফট হয়েছে। তো এখন আমি একটা বাটিতে করে রেখে দিব। রাখার পর এখন গরম গরম সবাইকে দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে রুটি নিয়ে আসছে বাইরে থেকে কিনে আলিফার বাবা। তো এই রুটি দিয়ে কিন্তু খেতে অসম্ভব মজা। এটা হচ্ছে রুটির সাথেই মজা লাগবে বা পরোটার সাথে, ভাতের সাথে ভালো লাগবে না। তো যাই হোক, এই যে আমি খাবারটা এখন আলিফার বাবার জন্য রেডি করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাক। যদ্দা সেমাই নারকেল দিয়ে রান্না করব। তো প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি, তারপর সেমাইগুলো দিয়েছি। এক প্যাকেট সেমাই পুরোটাই রান্না করব। তো সেমাইগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে আমি চিনি অ্যাড করে দিব। তো যেহেতু এক প্যাকেট সেমাই নিয়েছি, এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিয়েছি দুই চামচের মতো গুঁড়ো দুধ, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকমই মিষ্টিটা দিবেন।
আর পানিটা হচ্ছে বুঝে দিতে হবে, পানি কিন্তু সেমাইয়ের মধ্যে অনেক বেশি হয়ে গেলে সেমাইটা ঝরঝরা হবে না। তো এই যে পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর একটু পরে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে এখন আমি নারকেল দিয়ে দিব। তো এখানে হচ্ছে নারকেলগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে সুন্দর করে, একদম সেমাইয়ের সাথে সুন্দর করে মিশিয়ে ফেলতে হবে। তারপরে এখানে আমি দুই চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার পরে এখানে একটু নেড়েচেড়ে নিব। তারপর হচ্ছে আমি বাদাম আর হচ্ছে কিশমিশ দিব, দিয়ে আবার সুন্দর করে নেড়েচেড়ে নিব। আর সেমাইটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর খুব কম সময়ের মধ্যে সেমাইটা রান্না করা হয়ে যায় আর খেতে অনেক মজা লাগে। আমার খুব পছন্দের একটা সেমাই, ছোটোবেলা থেকে সেমাইটা খুবই পছন্দ করি আমি। তো এখন হচ্ছে দুই চামচের মতো ঘি দিব নামানোর আগে। ঘিটা দিয়ে একটু নেড়েচেড়ে তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তারপর এই যে দেখেন আমার সেমাইটা আলিফার বাবা তো অনেক বেশি পছন্দ করেছে আর কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।